স্যার, এটা হলো আমাদের, এটা ওনার বাসা, আমরা কোনো কিছু বাংলাদেশ স্যার, স্যার, উনি পানিতে ডুবেছিলেন। নেওয়ার পরে আবার আগুন দিয়ে দিল।
এই ভিতরে মনে হয় ছিল না?
হ্যাঁ। ওই সাইডে পেট্রোল দিয়ে আগুন ঘরে লোক ছিল, কোনো রকম পালাই দিয়ে ওদিকে পালাই গেছে।
ইতিমধ্যে Rangamati র গত 20 তারিখের ঘটনার বিষয়ে দুটি মামলা নিয়মিত দায়ের করা হয়েছে এবং এই দুটি মামলার আলোকেই আমাদের তদন্ত প্রক্রিয়া চলছে। কোনো অপরাধকারী যে আইন হাতে তুলে নিয়েছে, তিনি কোনোভাবেই ছাড়া পাবেন না। এটাই হলো আমাদের পুরোপুরি সহজ বক্তব্য। এর মাধ্যমে আমরা আহ্বান জানাবো সবাইকে, এই পরিস্থিতি নিয়ন্ত্রণে সবাই যেন মিলেমিশে আমরা ভূমিকা রাখি।
পাহাড়ের যে সহিংসতা, যেটা আমরা গত কয়েকদিন লক্ষ্য করেছি, তার জন্য যে এখন আমাদের 72 ঘন্টার অবরোধ চলছে। তো এই 72 ঘন্টার অবরোধের জন্য মূলত 1500-র কাছাকাছি পর্যটক আমাদের সাজেকে অবস্থান করছেন। তাদেরকে আসলে আমরা অবরোধের জন্য তাদেরকে আমরা মুভ করাতে পারছি না। তো তারা যেন হচ্ছে খুব সেফলি থাকতে পারে, সিকিউর থাকতে পারে, সেই জন্য হচ্ছে আমরা উপজেলা প্রশাসন প্লাস হচ্ছে বাঘাইহাট জোন, হ্যাঁ, সম্মিলিত চেষ্টায় তাদেরকে হচ্ছে তারা যে যে কটেজে অবস্থান করছে সেখানে সব ধরনের সুযোগ সুবিধা নিশ্চয়তা প্রদানের জন্য চেষ্টা করছি। তাদের যেন কোনো ধরনের তেল এবং কোনো খাবার এবং কোনো পানির যেন ক্রাইসিস না হয়, সেটার জন্য আমরা হচ্ছে সম্মিলিত চেষ্টা করছি এবং তারা এখন পর্যন্ত ভালোভাবে অবস্থান করছে। এবং অবরোধ যদি 72 ঘন্টা শেষ হওয়ার পরে আমরা হচ্ছে তাদের ব্যাপারে সিদ্ধান্ত নেব তারা কখন মুভ করবে।